দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের দেখাচ্ছি কল্যাণপুর নাভানা গার্ডেনের নববর্ষ ও উইন্টার ফেস্টিভ্যাল উদযাপনের জমজমাট দৃশ্য। শুনতে পাচ্ছেন এক সাইডে বাজছে হরেক রকমের গান, আইয়ুব বাচ্চুর গান, জেমসের গান, অন্যান্য গান। মোট কথা খুবই জমজমাট এবং বিমোহিত এই অনুষ্ঠানটি। নাভানা গার্ডেনের আয়োজন, মানুষ সর্বস্তরের এখানে এসেছে, মজা পাচ্ছে। ছোট শিশু, কিশোর, বালক, ছেলে মেয়ে, বৃদ্ধ, আবাল বনিতা। অনুষ্ঠানটি সত্যিকারভাবে বলতে কি সবার মনে খুবই আনন্দ দিয়েছে। এরকম একটি অনুষ্ঠান সচরাচর আমরা দেখি না। একটি এলাকায়, আবাসিক এলাকায়, ছোট্ট আবাসিক এলাকায় এত একটি সুন্দর গুছানো ছিমছাম অনুষ্ঠান। এখানে আছে সঙ্গীত অনুষ্ঠান, আছে বিভিন্ন ছোট ছোট দোকানের পসরা, আছে বিভিন্ন প্রতিযোগিতা, আছে র্যাফেল ড্র, তারপরে আছে পিকনিকের খাবার পরিবেশন। আজকে একদিকে 2026 সালের নববর্ষ উদযাপন, সাথে উইন্টার ফেস্টিভ্যাল আর সাথে নাভানা গার্ডেনের পিকনিক, এই তিনটা একত্রে খুবই অপরূপ ও অদ্বিতীয় করে তুলেছে আজকের এই জমজমা সাজানো গোছানো অনুষ্ঠানটি। আপনারা যারা আছেন বিশেষ করে ঢাকাতে, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, অনুষ্ঠানটি দেখে খুবই মজা পাচ্ছেন। আমরা আপনাদের দেখাচ্ছি একটু আনন্দ দানের জন্য নববর্ষের, এটা আমার তরফ থেকে আপনাদের প্রতি উপহার বলতে পারেন। সাজানো গোছানো এমন অনুষ্ঠান কার না ভালো লাগে। গানে গানে মুখরিত নাভানা গার্ডেনের আজকের এই সন্ধ্যা ও রাতের অনুষ্ঠানটি।
ছোট ছোট শিশুরা, বাচ্চারা খুবই মজা পাচ্ছে অনুষ্ঠানটি দেখে। এখানে মিউজিক সিস্টেম খুবই ভালো মানের এনেছে কর্তৃপক্ষ, সেই জন্য নাভানা গার্ডেনের কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতে হয়। শুনতে পাচ্ছেন ব্যান্ডের গান। ব্যান্ডের গান তো সবাই পছন্দ করে। আমাদের কিংবদন্তি ছিল ব্যান্ডার আইয়ুব বাচ্চু। এখন এই আইয়ুব বাচ্চুর সাথে আরও ভালো ভালো শিল্পী আছে যারা ভালো ভালো গান গায়। সাদা কালো রং বেরঙের আলোর প্রক্ষেপণে মুগ্ধ অত্র নাভানা গার্ডেনের এই আবাসিক এলাকা। শুনতে পাচ্ছেন খুব জোরালো এবং জনপ্রিয় গানটি। ছোট ছোট বাচ্চারা গানের সাথে সাথে নাচে, খুবই ভালো লাগে। একটি ছোট আবাসিক এলাকায় এরকম একটি গানের আয়োজন খুবই সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এখানকার ডেকোরেশন এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের গঠন এবং পরিবেশনা খুবই মনোমুগ্ধকর। আপনারা যারা ঢাকাতে, ঢাকার বাইরে আছেন, সবাই অনুষ্ঠানটি দেখে নববর্ষ 2026 ইংরাজি সনের এই অনুষ্ঠানটি এবং পিকনিক ও উইন্টার ফেস্টিভ্যালের নাভানা গার্ডেনের অনুষ্ঠান দেখে সবাই মুগ্ধ হয়েছেন আশা করি। আমি আব্দুল সালাম সরকার আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমাদের চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। নববর্ষ আপনাদের জীবনে নিয়ে আনুক সফলতা ও আনন্দের হিল্লোল। খোদা হাফেজ। শেষ করে অনুষ্ঠান শেষ করা যাচ্ছে না, যেহেতু গানটি চলছে, জনপ্রিয় একটি গান।
আমি চাচ্ছি পুরা গানটা আপনাদের দর্শকবৃন্দ শোনাতে। ব্যান্ডের কিংবদন্তি আইয়ুব বাচ্চু হয়তো আমাদের ছেড়ে চলে গেছে, মারা গেছে, কিন্তু ব্যান্ডের অনেক গানই এখনও আমরা বাংলাদেশে বিভিন্ন দলের থেকে আমরা শুনি। সবাই আমাদের অনুষ্ঠানটিকে সাবস্ক্রাইব করবেন। পুরো গানটি আপনাদের শোনালাম। সবাইকে ধন্যবাদ। সুখে থাকেন এবং সুখী হোক 2026 সালের ইংরাজি নববর্ষের আগত দিনগুলি।